নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি গাঠি কচু দিয়ে ভেটকি মাছের হালকা ঝোল। কুকারে জল দিয়ে দিলাম, কিছুটা কচু সেদ্ধ করে নেব। কচু সেদ্ধ হয়ে গেছে, লাবিয়ে নিলাম। একটা প্লেটে কিছুটা মাছ নিয়ে নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ মতন ঝালের গুঁড়ো দিলাম। দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। চাকিতে দুটো আলু নিলাম, আলু কাটা হয়ে গেছে। একটা পেঁয়াজ নিলাম, ছোট ছোট করে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতা ছোট ছোট করে কেটে নেব। ধনেপাতা সব কাটা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে, আলুগুলো দিয়ে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ, হাফ চামচ জিরে। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নিয়েছি। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা কচু দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে এইভাবে গাঁটি কচু দিয়ে মাছের ঝোল বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।
সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।